ঈদ উপলক্ষে একটি বাজারের এত খারাপ অবস্থা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই বাজারটি এত খারাপ, বাজারটি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা মুখটোলা তরফপাশাল গ্রামে নবাবগঞ্জ বাজার। একটি বাজারে এত অবস্থা খারাপ, বাজারে বিয়ে মানে মধ্যখানে রাস্তাটি দেখতেই পাচ্ছি, সাইডেতে রয়েছে দোকান আর দোকান রয়েছে একটি গাড়ি। কিন্তু কালকে আমরা জানতে পারলাম কালকে পানিটি সরানো হয়েছে, তো পানিটি যদি না সরাতো তো এইখানে বন্যা মানে এখানে অনেক বন্যা পানি হয়ে যেত। বুঝে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক প্যাক। এদিকে মানুষের আনে রাস্তা দিয়ে মানুষ যাওয়া যাওয়া অনেক কঠিন, গাড়ি ঘুরে চাইলেও গাড়ি প্যাক দিয়ে মেখে যা, গাড়ির অবস্থা অনেক খারাপ। দেখতেই পাচ্ছেন এত প্যাক যা আপনারা অনেকে বুঝতে পারছেন। এখানে কি আজকে মেঘ হয়েছিল নাকি, এত প্যাক কোথায় থেকে এসেছিল? এখানে এখানে কিন্তু মেঘ হয়নি, মেঘ কালকে সকালে হয়েছিল, এরপরে কিন্তু মেঘ হয়নি। কিন্তু একটু মেঘ হইলেও গাড়ি ঘোড়া চলে। ঈদের বাজার বুঝতেই পারছেন, গাড়ি গাড়ি একটি পর একটি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট কার আছে। এই প্রাইভেট কারটি যাবে, আমরা দেখবো প্রাইভেট কারটির অবস্থা কি হয় সেটি আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো। প্রাইভেট কারটি দেখতে পাচ্ছেন যাচ্ছে, তো প্রাইভেট কারটি যেতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কেননা রাস্তা অনেক প্যাক, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রাস্তা মানে এত প্যাক রাস্তা থাকে সেটি বুঝতেই পারছেন না। আর দেখতেই পাচ্ছেন এই যে একটি পুনটা যাচ্ছে, পুনটার অবস্থা কি হয় সেটি আমরা দেখব। আর এই রাস্তাটি ঠিক করার আশা করি এনে মেম্বার চেয়ারম্যান আছে, রাস্তাটি ঠিক করুক, কেননা সরকারের কাছে আবেদন করে রাস্তা ঠিক করার জন্য। এদিক দিয়ে একটু বৃষ্টি হলে তো আর মানুষ আনেগোনা হয়, রাস্তা যাওয়ার পথ থাকবে না, কেন এত প্যাক, সেটি যাবে কিভাবে? দর্শক আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।